নদিয়ার চাকদহের রামলাল একাডেমি ছাত্র জিষ্ণু দাস মাধ্যমিকে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে। তার প্রাপ্ত নাম্বার ছয়শো পঁচাশি। বাবা রথিন দাস বেসরকারি সংস্থার কর্মী, মা মুক্তি দাস বিশ্বাস উক্ত বিদ্যালয়ের শিক্ষিকা। ভবিষ্যতে চিকিৎসক হওয়ার ইচ্ছা প্রকাশ করেছে জিষ্ণু। কে বলছে এই বিষয়ে জিষ্ণুর মা এবং বাবা, আপনারা শুনুন এই বাংলার সংবাদে, বাংলার সাথে মানুষের পাশে। নদিয়ার চাকদহ থেকে সমীর দাসের রিপোর্ট।
তো আজকে ফল বেরিয়েছে মাধ্যমিকের, আমি নবম স্থান অধিকার করেছি, ছশো পঁচাশি পেয়েছি। তো চাকদহ রামলাল একাডেমি স্কুলের ছাত্র আমি। তো আমার জীবনে অনুপ্রেরণা বলতে আমার মা সবচেয়ে বড় অনুপ্রেরণা ছিলেন, আমাকে সবসময় সাপোর্ট করতেন, কোনোদিনও পড়াশোনা নিয়ে জোর করতেন না এবং মা যা করেছে সেটা না করলে আজকে আমি এই সাফল্যে পৌঁছাতে পারতাম না। তো মার সঙ্গে বাবা ছিলেন, ঠাকুমা ঠাকুরদা এবং দিদা, প্রথম জীবনে দাদু আমাকে খুবই সাহায্য করেছেন, তিনি আমাকে পড়াতেন। তো ওনার লাইফের যে ঘটনাগুলো সেগুলো আমাকে খুব অনুপ্রাণিত করতো। আর সাহায্য বলতে স্কুল টিচার্সরা খুবই সাহায্য করেছিলেন, তারা সবসময় সহযোগিতা করতেন। আমাদের হেডমাস্টার মশাই আমাকে সবসময় অনুপ্রাণিত করতেন, উৎসাহিত করতেন। এছাড়া প্রাইভেট টিউটার্সরা তো ছিলেনই, বন্ধুরা যথেষ্ট সাহায্য করেছে, বিভিন্ন বিষয়ে বন্ধুরা আমাকে সাহায্য করতো। তো আমিও চেষ্টা করতাম তাদের সাহায্য করার। এভাবে রিলেটিভসরা আমাকে নানাভাবে উৎসাহিত করেছে, অনেক সময় সাহায্য করেছে পড়াশোনার ক্ষেত্রেও, এবং সেই কারণে আজকে আমি এই জায়গায় এসে পৌঁছাতে পেরেছি। আর পড়াশোনার পাশাপাশি বলতে গেলে আমি সারা বছর পড়াশোনা খুব বেশি করতাম না। তো আমি খেলাধুলার সঙ্গে সময় কাটাতে ভালোবাসতাম, মাঠে রোজ বিকালে খেলতে যেতাম, ক্রিকেট খেলি আমি খুব। আর হচ্ছে গান গাই, ছবি আঁকি, আর বিশেষ করে সিনেমা দেখতে খুব ভালোবাসি। শাহরুখ খানের সিনেমা খুব পছন্দ আমার। আমি একত্রিশে ডিসেম্বর হলে গিয়ে সিনেমা দেখে এসেছি, ডাঙ্কি, আর জওয়ানও দেখেছি। তো মাধ্যমিক পরীক্ষা দু সপ্তাহ আগে থেকে একটু পড়াশোনা শুরু করেছিলাম। ওই তখন দিনে আট দশ ঘন্টা পড়তাম, এমনি সময় সারা বছর তিন চার ঘন্টার বেশি পড়তাম না। ওই স্কুলে যেগুলো পড়াতো বা টিচাররা যেগুলো পড়াতো সেগুলো রিভাইজ করতাম। আর এই মাধ্যমিকের দু সপ্তাহ আগে যেগুলো রিভিশন করেছিলাম সেই প্রিপারেশনের বেসিসে পরীক্ষা দেওয়া, তাতেই যা ফলাফল করা সেটা। আর পরীক্ষা খুবই ভালো হয়েছিল, তো এক থেকে দশের মধ্যে থাকবো এই আশা করেছিলাম, তবে নবম স্থান পেয়ে খুবই ভালো লাগছে, আনন্দিত।
আগামী দিন কি হতে চাও?
আগামী দিনে আমি মেডিকেল লাইনে পড়ে ডাক্তারির দিকে এগোতে চাই।
তোমার নাম?
জিষ্ণু দাস।
সেটা আমি খুবই খুশি হয়েছি, নবম স্থান হয়েছে। এতজন পরীক্ষার্থী, তার মধ্যে নবম স্থান হওয়াটা খুবই মানে চেষ্টা, হ্যাঁ, আনন্দ, খুবই আনন্দ পেয়েছি। এবং ও তো মানে পড়াশোনার দিকটা আমাকে দেখতেই হয়নি, নিজের প্রচেষ্টায় করেছে, এতে আমি আরও বেশি খুশি হয়েছি। মানে ও খেলাধুলা সব কিছু মেনটেন করেও যে এতটা করতে পেরেছে, আরোটা আরও ভালো হতো, কিন্তু বোর্ডের এক্সাম তো, এটা তো কিছু বলার নেই। ও প্রচণ্ড খেটেছে, রাত জেগেও পড়েছে, সারা বছরও কম পড়েছে, কিন্তু পরীক্ষার সময় তো ভালো মানে প্রিপারেশান ওর ছিল। এতে আমি খুবই খুশি হয়েছি।
হ্যাঁ।
দাদু ওর খুব প্রিয়, দাদু মারা গেছে।
ও আচ্ছা।
দেখুন, ছেলের সাফল্য এটা বলতে গেলে যে ওর এটা নিজের একক কৃতিত্বেই ওই সাফল্যটা পেয়েছে। কারণ আমি বা ওর মা ওকে এমনি মেন্টাল সাপোর্ট দিয়েছি, কিন্তু আম যত যতটুকু যা করার সেটা ও নিজের ইচ্ছাতে, নিজের প্রচেষ্টাতেই সব করেছে। তো আমাদের একটা আশা ছিলই যে ভালো কিছু করবে। ছোটো থেকেই ও ভালো মেধাবী ছিল, প্রথম থেকেই ফার্স্ট হয়ে এসছে, ঠিক আছে। তো সেখানে তো একটা জিনিস আমরা আশা করেছিলাম। তো যাই হোক, এই ফল হয়েছে তো আমরা খুশি। কোনো দিন আমরা বলিনি যে তোমাকে এটা হতেই হবে বা ওটা হতেই হবে। তো ও নিজের প্রচেষ্টাতেই এটা করেছে, যতটুকু যা খেটেছে, যা নিজে করেছে, সেটুকু ওর থেকেই করেছে।